আগে মানুষ বিদ্যুতের বিল পরিশোধ করত না, হুক লাইনের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করত। এখন বিদ্যুৎ চুরি করলে জেলে যেতে হবে। গ্রাহকদের উদ্দেশ্যে এই কথা বললেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। মোহনপুর বিধানসভা এলাকার রাঙাছড়া পঞ্চায়েতটিকে সোলার গ্রাম হিসেবে আগেই ঘোষণা দেওয়া হয়েছিল। সোমবার এই গ্রামের সাতশো উনত্রিশটি পরিবারের হাতে সোলার প্যানেল লাইট প্রদান করা হয়েছে। দুটো টিউবলাইট সহ মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে এই গ্যাজেটটিতে। এখন বিদ্যুৎ চলে গেলেও প্রত্যেকটি পরিবার এই সোলার প্যানেল গ্যাজেটটির মাধ্যমে আলোর পরিষেবা পাবেন। গ্রাম আজ রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সোলার সিস্টেমটি তুলে দেওয়া হয় গ্রামের নাগরিকদের মধ্যে। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর ব্লকের বিডিও ধৃতি শেখর রায়, পঞ্চায়েত সমিতির chairman Rakesh Deb, vice chairman Sanjib Kumar Das সহ অন্যান্যরা।
হোম লাইট হোম লাইট আমরা ডিস্ট্রিবিউশন করছি, কারণ এই গ্রাম পঞ্চায়েতটা একদম টোটাল সোলার গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে। কোনো বাড়িতে এখানে সাতশো উনত্রিশটা পরিবার রয়েছে, প্রত্যেক পরিবারে সোলার সোলারের লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং এটাতে দুইটা দুইটা টিউব লাইট থাকবে এবং এবং এছাড়া মোবাইল চার্জ দিতে পারবে। যদি কোনো কারণে কারেন্ট চলে যায়, ঝড় তুফানের কারণে, অন্য কোনো পাওয়ার কাটের জন্য, লোডশেডিং হয় না আমাদের রাজ্যে, কিন্তু পাওয়ার কাটিং এর জন্য যদি কোনো কারণে যায়, কিন্তু এই লাইটগুলি জ্বলবেই।